নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি খুব সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে পনির। পনিরের তো নিশ্চয়ই অনেক রকম রেসিপি খেয়েছেন, তো আজকে আমি করব পনির ভর্তা, একদম নতুনত্বভাবে অন্যরকমভাবে করব। দারুণ লাগে এই রেসিপিটি। এই পনির ভর্তা রেসিপিটি যে একবার খাবে সে বারবার খাবে। তাহলে চলুন শুরু করে দিই, কী করে করতে হবে দেখিয়ে দিচ্ছি। আর ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, দেখবেন প্লিজ। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিলাম। এই যে বন্ধুরা, যে পনিরগুলো যে আমি কেটে নিয়েছি, সেই পনিরগুলোকে আমি এখন হাত দিয়ে এরকম করে ভেঙে ভেঙে নেব। বেশ চটকে নেব পনিরগুলো। কড়াতে দিয়ে দিব তেল, সর্ষের তেল দেব। সম্বারে দিয়ে দিব একটু কালো জিরে। আর এখানে আমি নিয়ে নিয়েছি সব কিছু গ্রেট করা আছে, পেঁয়াজ আছে, রসুন আর আদা আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, রসুন গ্রেট করা, আদা গ্রেট করা আর কাঁচা লঙ্কাটা কুচি। সবার প্রথমেই আমি দেব রসুন, গ্রেট করা রসুন। এখন দিয়ে দিব গ্রেট করা পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা সব একসাথে দিয়ে দেবো। এই মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কিছু গুঁড়ো মশলা। নিয়ে নিয়েছি হাফ চামচ জিরে গুঁড়ো, অল্প লাল লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ, সব একসাথে দিয়ে দেবো। একটু জল দেবো, জল দিয়ে কষবো মশলাটা ভালো করে। এর সাথে দিয়ে দিব অল্প চিনি। মশলাটা বেশ ভালো করে আমি কষে নিয়েছি, কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এখন এর মধ্যে দিয়ে দিব এই ভেঙে রাখা পনির। পনিরের এই রেসিপিটা যা দুর্দান্ত লাগে খেতে, আপনারা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। একদম নতুনত্ব একটি রেসিপি। পনিরটা দিয়ে এখন খুব ভালো করে আরও কষবো। পনির থেকে এখন একটু জল বেরোবে।
এই বন্ধুরা, এর মধ্যে দিয়ে দেবো অল্প গরম মশলা গুঁড়ো, এর সাথে দিয়ে দিব অল্প ধনে পাতা কুচি। এই যে বন্ধুরা, হয়ে গেছে পনির ভর্তা রেসিপিটি। দেখুন তো দারুণ লাগছে না দেখতে। এখন নামিয়ে নেব। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল পনির ভর্তার রেসিপি। দেখুন তো, দেখেই লোভনীয় মনে হচ্ছে না, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো বন্ধুরা, আপনারা প্লিজ ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দেবেন ভিডিওটি। আর ইউটিউব আমার চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন আর একটি নতুন সুন্দর রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।